তো হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ আবার একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে মালটা আমাদের পাশের গ্রামে যাচ্ছে, আওগ্রাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর অনেক বন্ধুদেরকে একটা কথা বলে দিই, অনেক অনেক বন্ধুরা যারা ফোন করছো তারা ভাবছো যে রামপুর মানে কি রামপুরহাট, আসলে তেমন কিছু না। রামপুর মানে তোমার মানে মানে ভাতার কুরমুন ওই সাইডে হয়ে আসলে সেই রামপুর, ঠিক আছে, এরোয়ার রামপুর, ঠিক আছে। তোমরা অবশ্যই অনেক অনেক পার্টি আছে ভুল করছো যে দাদা রামপুরহাট নাকি ওই ওই বিষয় নয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে। আর Khapababa সাউন্ডের অনেক অনেক ভাড়া যেগুলো তোমার ফিল্ডে গেছে, হয়তো আমি মাল লোডিংয়ের হয়তো ফিল্ডে গিয়েও ভিডিও ছাড়তে পারিনি একটু চাপের কারণে। আবার মেন কথা হচ্ছে যে মাল আসছে যাচ্ছে, সেই কারণে ব্যস্ততার মধ্যে ভিডিও আমি দিতে পারছি না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখতে থাকো। তো তো চলো বন্ধুরা দেখতে থাকো, রাতে মাল বাঁধার ভিডিও আমি ইউটিউব আমার চ্যানেলে দিয়ে দেবো, সেই ফ্যামিলি পেয়ে যাবো বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাল পুরো লোড হয়ে গেছে বন্ধুরা। তো এই মালটা আমাদের পাশের গ্রামে দেওয়া যাবে, একবার দেখতে পাচ্ছ যে ওই গ্রামে যাবে বন্ধুরা মালটা, ঠিক আছে। তো আর দেখো অনেক অনেক জন খোকনদার প্রচুর ভক্ত, ঠিক আছে। তো এর আগে একটা আড়াই ফিল্ড গেছিলো, তো সেই জন্য একটু রাগারাগিভাবে খোকনদা সেই ফিল্ডটায় যায়নি। তো অনেক অনেক পার্টির ডিমান্ড যে যে খোকনদা আসেনি, ঠিক আছে। তো খোকনদা আবার সে ফিরে এসছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খোকনদাই মাল বাজাবে, ঠিক আছে। তো বেশি করে আড়া ছেলেগুলোকে বলছি কিছু ভাই রাগ রোষ করো না, ঠিক আছে। খোকনদাই পরবর্তীকালে ভাড়া করো, খোকনদাই মাল বাজাবে, ঠিক আছে। তো পুরো মাল ফুল লোডিং হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব পার্টির ছেলেগুলো আছে। আর আমাদের ওপরে ঈশ্বরদা আছে, আমাদের নতুন অপারেটার, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে রাতের মাল ভিডিও আমি এখানেই, মাল বাঁধার ভিডিও আমি আজকে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই দেবো বন্ধুরা। আগে আগে অনেকবার বলেছি মাল লোডিংয়ের ভিডিও আমি দিতে পারিনি, ঠিক আছে, কেন ফিল্ডে গিয়ে তো সব কাজকর্ম আমাদের অপারেটর মিলে আমাদেরকে মিলে করতে হয়, সেই কারণে দিতে পারি নাই। তো চলো বন্ধুরা, তো তো মাল বেরিয়ে পড়লো, ঠিক আছে। তো চল ঠিক ঠিক আছে, এসো। চলো বন্ধুরা, ভিডিওটা এসে করে রাত্রে আমি ভিডিও দিয়ে দেবো।